শ্যামনগরে ইটভাটার অব্যবস্থাপনা বিদ্যুতের তারে জড়িয়ে কৃষক মনসুর আলী কান্ডচের মৃত্যু হয়েছে। মৃত কৃষকের ছেলে আকবর আলী অভিযোগ করেছেন, ইটভাটা মালিক মোস্তাক শেখ পার্শ্ববর্তী জমি দখলের জন্য পরিকল্পিতভাবে তার বাবাকে হত্যা করেছেন। বিস্তারিত দেখুন এস কে সিরাজের তথ্যচিত্রে। মঙ্গলবার সকালে কৃষক মনসুর আলী গম খেতে ঘাস বাঁচতে গিয়ে হাজি ব্রিক্সের পরিত্যক্ত বিদ্যুতের তারে জড়িয়ে ঘটনাস্থলে মৃত্যুবরণ করেন। স্থানীয়রা জানান, দীর্ঘদিন ধরে মোস্তাক শেখ তাদের জমি নেওয়ার চেষ্টা চালাচ্ছিল, তারই অংশ হিসেবে এই দুর্ঘটনা ঘটে। ঘটনার পর ইটভাটা মালিক এবং কর্মচারীরা ঘটনাস্থল ত্যাগ করে। থানার officer in charge Humayun Kabir Molla জানিয়েছেন, মৃতদেহ মর্গে পাঠানো হয়েছে, তবে এখনো কোনো লিখিত অভিযোগ হয়নি।
গ্যামজাম হচ্ছিল, আর যে জমি গ্যামজাম হচ্ছিল, ইনি রবিবারের দিন সাক্ষী হলো। এখন ওই তার ফেলে রেখেছে রাত্রি, যার কারণে ওই জন্য ওই মারা যায়।
ভোরবেলা গেছে?
ভোরবেলা গেছে, গিয়ে মারা।
নামাজ পড়ে প্রতিদিন নাই যায় নাই?
যায়, ওখানে যায়।
তার ফেলে রাখছিল কে?
মোস্তাক হাজির রাখছিল।
কোথায় রাখছিল?
ওই ওনার জমিতে।
এখন এই জমিটা নিয়ে বিরোধ মানে নেওয়ার জন্য এই মোস্তাক খুব এ করেছে। এখন এই হচ্ছে গিয়ে কারেন্ট থিয়েছে, লোকের আলু খেতে যায়, গম খেতে যায় ডেলি দেখতি। এবার ওই কারেন্ট থিয়েছে, সেই কারেন্টের শর্ট খেয়ে মারা গেছে।
ওনার জমি তো অনেকদিন নাকি চাচ্ছে যে জমিটা ওনাদের দিয়ে দিতে, উনি দিতে চাইছে না। নিয়ে নিয়ে অনেকদিন নাকি ওনাদের নিজেদের ওনার উভয় পক্ষের সাথে ঝামেলা ছিল। কারেন্ট সম্ভবত ওই তার এনার জমির ভিতর দিয়ে রেখেছে। ইনি সকালবেলা ভোরে যখন গেছে তখন তো বুঝতে পারেনি, যাওয়ার সাথে সাথে ওনার কারেন্ট ধরে।
জমির পানি সত্যি দেয় না, নিষ্কাশনের পথ চলাচল, ছাগল গেলি ছাগল মেরে দুটো চারটে ছাগল ওখানে মারিয়ে বাইরে বের করতেছে, জবাই করতেছে, দিয়ে পরে তাকে হাঁস মেরেছে, তাদের 20 টাকা 50 টাকা দিয়ে গরিব মানুষ তো। আর বিভিন্ন রকমের জমিগুলো আমাদের ভ্যাটার ভিতরে আওতাভুক্ত করার জন্য কৃষি জমি আমাদের নামে মামলা মকদ্দমা মারধর করবে এরকম। আগেও একবার বলছি যে ভাই তুমি ভাটা করবা, পরিবেশ সুন্দর করে এলাকায় আইসাও, সেইভাবে ভাটা চালু করো। আমাকে মারতেও গেছে, আমাকে মারিয়ে যাবে এরকম বলে বিভিন্ন রকমের মামলা মকদ্দমা দিয়ে আমাদের হয়রানি করতেছে।
মারা গেছে উনি কি হয়?
মারা গেছে ইনি আমার চাচাতো ভাই।
চ্যানেল A1, হৃদয়ের স্পন্দন।